হ্যালো এভরিওয়ান, সবাইকে Study Job Tripura ইউটিউব চ্যানেলে স্বাগতম। বিশেষ করে এবছর যারা এসসিইআরটি পরিচালিত ত্রিপুরা সরকারি D.El.Ed কলেজগুলোতে অনলাইন এডমিশনের জন্য অ্যাপ্লাই করেছিলে, অ্যাপ্লাই করার সাথে সাথেই তোমরা ফিজিক্যাল ভেরিফিকেশন এবং ফাইনাল যে মেরিট লিস্ট সেটাও পেয়ে গেছো। মেরিট লিস্টে তোমার নামও চলে এসেছে। এখন তোমাদের মাঝে অনেকগুলো কনফিউশন বা কুইরি যেগুলো বিরাজ করছে, যেগুলো কমেন্টের মাধ্যমে আমরা জানতে পেরেছি বা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা জানতে পেরেছি, সেই কুইরিগুলো হলো অ্যালটমেন্টের লিস্টটা কীভাবে প্রিপেয়ার করা হয়, এসসি এসটি ইউআর মেরিট লিস্টটা মানে স্টেপ বাই স্টেপ কীভাবে প্রিপেয়ার করা হয়, অ্যালটমেন্ট কতটুকু যেতে পারে, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ কতটুকু যেতে পারে, আমি আমার চয়েস মতো কলেজে পোস্টিং চয়েস মতো কলেজে সুযোগ পাবো কিনা, মানে first choice second choice third, অনেকেই ফিফথ পর্যন্ত চয়েস দিয়েছি, সেটা কী হবে, গত বছর অ্যালটমেন্টটা কীভাবে হয়েছিল, গত বছর লাস্ট কাট অফ কত গিয়েছিল, এই বছর কত নম্বর র্যাঙ্ক পর্যন্ত যদি আমার মানে র্যাঙ্কে থাকে তাহলে আমি আমি চান্স পেয়ে যাবো, অর্থাৎ আমার আমার র্যাঙ্ক দুইশো আমি কনফার্ম চান্স পেয়ে যাবো, আমার র্যাঙ্ক সাতশো আমি কনফার্ম চান্স পাবো কিনা, আমার র্যাঙ্ক চোদ্দোশো আমি কনফার্ম চান্স পাবো কিনা, ইউআর এসসি এসটি ওয়াইজ সবগুলো আলোচনা করবো। আর মেরিট লিস্টটা তোমরা আগেই দেখে নিয়েছো, মেরিট লিস্টটা কীরকম ছিল। মেরিট লিস্টটা ছিল সবচেয়ে উপরে, একদম উপরে সে যে মাধ্যমিক টুয়েলভের মার্কস অ্যাভারেজ করে, শুধু কিন্তু টুয়েলভের মার্কস নয়, মাধ্যমিকের মার্কসটা টোয়েন্টি পার্সেন্ট এবং টুয়েলভের মার্কসটা এইট্টি পার্সেন্ট নিয়ে অ্যাভারেজ করার পর মেরিট লিস্টে প্রিপেয়ার করা হয়েছিল। জ্যোতির্ময় দেবনাথ যেমন নাইনটি সিক্স পেয়ে এক নম্বরে স্থান পেয়েছিল, সেরকম লাস্টে ফোরটি টু পার্সেন্ট পেয়ে কিন্তু লাস্টের মেরিট লিস্টে একদম শেষ সংখ্যাটা বা শেষ ব্যক্তি সুযোগ পেয়েছিল। এখন কথা হলো এই যে মেরিট লিস্টটা প্রিপেয়ার হয়েছে, মেরিট লিস্টের পরে এখন এখানে কিন্তু মেরিট লিস্টের নাম আছে, কোন কলেজে সুযোগ পেয়েছে সেটা কিন্তু বলা নেই, সেটা অ্যালটমেন্টে বলা থাকবে। অ্যালটমেন্টও খুব শীঘ্রই আসতে চলেছে, এই মাসে আসতে আসতে চলেছে। এখন কথা হলো মেরিট লিস্টটা কি, অ্যালটমেন্টটা কীভাবে হবে। প্রথম দুইশো ম্যাক্সিমাম প্রথম দুইশোর ভিতরে লাস্ট ধরো মণি দাস ইউআর, প্রথম দুইশোর ভিতরে এসসিতে কেউ থাকুক বা এসটি ক্যাটাগরিতে থাকুক বা কিউ ইউআর ক্যাটাগরিতে থাকুক, ইউআর ক্যাটাগরিতে সবাই সুযোগ পেয়ে যাবে। অর্থাৎ যদি ত্রিপুরাতে পাঁচশো তিরিশখানা সিট তো নেই, পাঁচশোখানা সিট আছে, তো ইউআরে আড়াইশো জন সুযোগ পাবে, এসসিতে এসটিতে আলাদা আলাদা এতজন সুযোগ পাবে। কে কত মানে কোন ক্যাটাগরিতে কতজন সুযোগ পাবে যদি কেউ না জেনে থাকো, তোমরা অ্যাপ্লিকেশান যেমন অনলাইন যখন ফর্ম ফিল আপ করেছিলে তখন বা অ্যাডভার্টাইজমেন্টটা যে বেরিয়েছিল সেটা দেখে নিতে পারো বা কমেন্ট করে জানাতে পারো, আমরা বলে দেবো যে এসসি বা ইউআর বা এসটি ক্যাটাগরিতে কতজন সুযোগ পাবে। ধরো নাও ইউআর ক্যাটাগরিতে আড়াইশো জন সুযোগ পাবে, তাহলে প্রথম দুশো জনের ভিতরে এসসি থাকুক এসটি থাকুক সবাই কিন্তু ইউআর ক্যাটাগরিতে সুযোগ পেয়ে যাবে। এটা কনফিউশন সবাই থাকে, ইউআর মানে জেনারেল, কিন্তু ইউআর মানে জেনারেল নয়, ইউআর মানে কিন্তু এসসিও যায় এসটিও যায়, তারপর ইউআর বা জেনারেলও যায়, ওবিসিও যায়, সবাই কিন্তু ইউআর ক্যাটাগরিতে চলে যায়। তাহলে প্রথম দুশো জনের ভিতরে সবাই ইউআর ক্যাটাগরিতে চলে যাবে। এরপরে শুরু হবে এসসির এসটির মেরিট লিস্ট। অর্থাৎ ধরো দুইশো পাঁচ নম্বরে আছে Supriya Sarkar, eighty two point one two number পেয়েছে, উনার নাম বা ওই নাম থাকবে এক নম্বরে। এসসির মেরিট লিস্টটা এখান থেকে শুরু হবে। এসটির মেরিট লিস্টটাও ঠিক তার নিচে যে এসটি এসটি যেখানে আছে নামটা তোমরা দেখে নিতে পারো। এসটি এই যে দুশো পঁয়ষট্টি নাম্বার দীপা মগ আছে, এসটি এইট্টি পার্সেন্ট পেয়েছে, ওনার নাম থাকবে মেরিট লিস্টে এক নম্বর। এর আগে যারা এসসি এসটিতে মানে সুযোগ পেয়েছে তারা কিন্তু ইউআর ক্যাটাগরিতে সুযোগ পেয়ে যাবে। এইভাবে মেরিট লিস্টটা প্রিপেয়ার হয়। এখন গত বছরের অ্যালটমেন্টটা যখন একটু নজরে দেখবো, অ্যালটমেন্ট তো ইউআর এসসি এসটি ক্যাটাগরি আলাদা আলাদা হয়। গত বছর অ্যালটমেন্টটা দেখবো কীভাবে অ্যালটমেন্ট হয়, কীভাবে কলেজে সুযোগ দেওয়া হয়, তাহলে বিষয়টা একটু তোমার ক্লিয়ার হবে এবং কাট অফটাও একটু ক্লিয়ার হবে। প্রথমত গত বছরের ইউআর ক্যাটাগরিটা দেখি, এরপর এসসি এবং এসটি ক্যাটাগরিটাও স্টেপ বাই স্টেপ দেখব। এবং সাথে সাথে গত বছরের আপ টু ফোর্থ, গত বছর চারটা অ্যালটমেন্ট হয়েছিল, first second third, up to fourth allotment পর্যন্ত কত মার্কস মার্কসের ভিতরে সবাই সুযোগ পেয়েছিল, আর এই বছর কীরকম র্যাঙ্কে থাকলে সবাই মানে আমি কনফার্ম পেয়ে যাবো সেটাও আমরা দেখে নেব। আগে গত বছর অ্যালটমেন্টের এক ঝলক আমরা দেখে নিই কীভাবে দেওয়া হয়েছিল। গত বছর ইউআর ক্যাটাগরিতে যদি প্রথম অ্যালটমেন্টটা দেখো, এটা ইউআর ক্যাটাগরি অ্যালটমেন্ট, এক নম্বরে এন ইউজার আইডি দেওয়া আছে, অ্যালটমেন্ট ক্যাটাগরি দেওয়া আছে, কোথায় সুযোগ পেয়েছে, অ্যালটেড ইনস্টিটিউট নাম দেওয়া আছে ডায়েট কাকড়াবন, এবং অ্যালোটেড কোন ক্যাটাগরিতে ওকে ওনাকে অ্যালোটেড করা হয়েছে, এটা এটা হলো অ্যাকচুয়ালি কোন ক্যাটাগরিতে আমি আমি কোন ক্যাটাগরিতে আমি অবস্থিত, আমি ইউআর না এসসি না এসটি, ঠিক আছে, এবং আমাকে অ্যালোটেড করা হয়েছে কোন ক্যাটাগরিতে আমাকে সুযোগ দেওয়া হয়েছে, এটা হলো এটা, ঠিক আছে। এখানে চয়েস নাম্বার দেওয়া আছে এক, চয়েস নাম্বার এক মানে তুমি কাকড়াবনই ফার্স্ট চয়েস দিয়েছিলে, কাকড়াবনই সুযোগ পেয়ে গেছে। দুই নম্বরে ইউআর ক্যাটাগরিতে অ্যালোটেড করা হয়েছে, ওই ব্যক্তি অ্যাকচুয়ালি ইউআর ক্যাটাগরিতেই এক নম্বর চেয়েছিল কাকড়াবন, কীভাবে বুঝেছি, এখানে ডাইরেক্ট কাকড়াবনের সুযোগ পেয়েছে, এখানে চয়েস নম্বর এক দেওয়া আছে মানে ডাইরেক্ট কাকড়াবনই চেয়েছে, ডাইরেক্ট কাকড়াবনই পেয়ে গেছে। এরকম দেখো এখানে দেখো তিন নাম্বার, তিন নাম্বার দেখো এই যে এই যে তিন number one four three one nine, এখানে কিন্তু ইউআর ক্যাটাগরিতে অ্যালোটেড হয়েছে, অ্যাকচুয়ালি কিন্তু উনি ইউআর নয়, উনি হলো এসসি, ইউআর একটা সিট কিন্তু এসসি এখানে বুক করে নিল। এইভাবে ইউআর এর সিটগুলো কিন্তু এসসি এসটি সবাই কিন্তু বুক করে নেয়। ডাইরেক্ট আগরতলাতে সুযোগ পেয়েছে, ডাইরেক্ট আগরতলা এক নাম্বার ছিল, ফ্রেশ মানে ফ্রেশ অ্যালটমেন্ট এক নাম্বারই ছিল। এটা হলো ইউআর ক্যাটাগরিতে মেরিট লিস্ট। ইউআর ক্যাটাগরিতে যে মেরিট লিস্টটা ফার্স্ট অ্যালটমেন্টে সবচেয়ে লাস্ট যে সুযোগ পেয়েছিল সেটা হলো দুশো আশি নাম্বার। দুশো আশি নাম্বার র্যাঙ্কে যে ব্যক্তি ছিল উনি সর্বশেষ সুযোগ পেয়েছে, একদম লাস্ট, ঠিক আছে, ফার্স্ট অ্যালটমেন্টে। ফোর্থ অ্যালটমেন্ট আছে না, step by step second third fourth allotment আসবে, আমরা সেকেন্ড থার্ডে যাচ্ছি না, ডাইরেক্ট লাস্ট ফোর্থ অ্যালটমেন্টের উপর দেখে নেবো লাস্ট কত সুযোগ পেয়েছিল। ফার্স্ট অ্যালটমেন্ট দুশো আশির ভিতরে সবাই সুযোগ পেয়ে গেছে। তবে এবছরও ফার্স্ট অ্যালটমেন্টে দুশো আশি থেকে তিনশোর ভিতরে যারা যারা আছে সবাই ফার্স্ট অ্যালটমেন্টের সুযোগ পেয়ে যাবে। তিনশোর পরে গেলে কিন্তু যদি ইউআর ক্যাটাগরিতে র্যাঙ্ক তিনশোর বেশি থাকে তাহলে কিন্তু ফার্স্ট অ্যালটমেন্টে পাওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। আর এরপর আমরা এসটি ক্যাটাগরি অ্যালটমেন্টটা এবং এসসি ক্যাটাগরি অ্যালটমেন্টটা দেখবো ফার্স্ট অ্যালটমেন্টটা।
দেখো, এসসি ক্যাটাগরির অ্যালটমেন্ট মেরিট লিস্টে সবচেয়ে প্রথমেই একশো সাতানব্বই থেকে শুরু হয়েছে। একশো সাতানব্বই র্যাঙ্কে যে আছে উনি সবচেয়ে প্রথমেই সুযোগ পেয়ে গেছে এক নম্বর পোস্টিং, এক নম্বরে ডায়েট কাকড়াবন। অর্থাৎ একশো সাতানব্বই র্যাঙ্কের আগে যেসব এসসিরা ছিল তারা ইউআর ক্যাটাগরিতে পেয়ে গেছে। এরকম ফার্স্ট অ্যালটমেন্টে এসসি পাঁচশো তেষট্টি পর্যন্ত যারা যারা পাঁচশো আপ টু পাঁচশো তেষট্টি পর্যন্ত যারা যারা র্যাঙ্কে আছিল ফার্স্ট রাউন্ডে তারা পেয়ে গেছিলো। এখানে দেখবে চয়েসগুলো দেখবে এক আছে, দুই আছে, হুম তারপরে এখানে তিন আছে। এগুলো হলো এক মানে তোমার চয়েস যখন দিয়েছিল ফর্ম ফিল আপ করতে এক কোথায় দিয়েছিলে, দুই মানে এই যে এই যে এখানে দুই দুই আছে ডায়েট আগরতলা, অর্থাৎ উনি ডায়েট আগরতলা ফার্স্ট চয়েস দিয়ে নি, ফার্স্ট চয়েস দিয়েছিল অন্য একটা, ওইটা সুযোগ না পাইতে ডায়েট আগরতলাতে ওনাকে অ্যালটেড করা হয়েছে। এটা এসসি অ্যালটমেন্ট। সেরকমভাবে এসসিরও একটা আলাদা অ্যালটমেন্ট হয়। এসটির অ্যালটমেন্টটা যদি দেখি গত বছরে দুশো সাতাত্তর র্যাঙ্কের থেকে শুরু হয়েছে এসটি অ্যালটমেন্ট, অর্থাৎ দুশো সাতাত্তর র্যাঙ্কের আগে যারা যারা ছিল তারা কিন্তু সবাই ইউআর ক্যাটাগরিতে পেয়ে গেছে। এখানে দেখো নাম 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 তো থাকবে না, এখানে দুশো সাতাত্তর ইউজার আইডি দেওয়া আছে। S T category allotted, S T category first allotment, অর্থাৎ ডায়েট কমলপুরে প্রথম অ্যালটমেন্ট দিয়েছিল, ডায়েট কমলপুরে পেয়ে গেছে, এরপর ডায়েট কাকড়াবনে পেয়েছে। এরকম এসটি ক্যাটাগরি র্যাঙ্ক মানে ফার্স্ট রাউন্ডে একদম প্রথম রাউন্ডে সতেরোশো উনত্রিশ পর্যন্ত যারা যারা মানে আপ টু সতেরোশো উনত্রিশ মেরিট লিস্ট অনুযায়ী বা র্যাঙ্ক অনুযায়ী সবাই কিন্তু সুযোগ পেয়ে গিয়েছিল। যেমন ইউআররা সুযোগ পায় দুশো আশি প্লাস, এসসিরা পাঁচশো ষাট প্লাস এবং এখানে এসটিরা সতেরোশো উনত্রিশ প্লাস র্যাঙ্কে যারা যারা আছে সবাই সুযোগ পেয়ে গিয়েছিল। এখন আমরা দেখে নেবো গত বছরে কাট অফ গিয়েছিল আপ টু কত র্যাঙ্ক পর্যন্ত যারা যারা ছিল তারা সুযোগ পেয়েছে, এবছর কি এরকম হবে কিনা সেটাও আমরা একটু নজরে দেখে নেব। এই এই ছিল গত বছর একদম লাস্ট অ্যালটমেন্ট যেটা, ঠিক আছে। এখানে এসসি এসটি ইউআর সবগুলো একসাথে নিয়ে এসেছি, কারণ লিস্টটা অনেক ছোটো, মাত্র বারো জনের লিস্ট আছে, আলাদা করে লিস্টটা আমি এখানে টানি নি, সবগুলো কম্বাইন করে একসাথে নিয়ে এসেছি। তিনশো আট যে নাম্বারটা ইউআর ক্যাটাগরিতে ডায়েট আগরতলাতে সুযোগ পেয়েছিল, চয়েস নাম্বার ছিল দুই, ফার্স্ট অ্যালটমেন্ট, অর্থাৎ তিনশো আট নাম্বার র্যাঙ্কে যে ছিল গত বছরের মেরিট লিস্টে ওই ইউআর ক্যাটাগরিতে সবচেয়ে লাস্ট সুযোগ পেয়েছিল। এবছর তোমরা দেখে নিতে পারো তিনশো আট কার আছে, তিনশো আটের পরে যারা যারা আছে তারা সুযোগ পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম, কারণ বেশি একটা চেঞ্জ তো হবে না। তারপর এসসি ক্যাটাগরিতে যার র্যাঙ্ক পাঁচশো বিরাশি ছিল, লাস্ট পাঁচশো বিরাশি পর্যন্ত ছিল যে ওই সুযোগ পেয়ে গেছে। এবছরের মেরিট লিস্টে দেখে নিতে পারো পাঁচশো বিরাশি পরে কারা কারা আছে, পাঁচশো বিরাশি পর্যন্ত যারা আছে তারা কনফার্ম পেয়ে যাবে, এরপরে তারা পেতে একটু সমস্যা বা একটু সম্ভাবনাটা কম। আর এসটি ক্যাটাগরিতে আঠারো আঠারোশো দশ পর্যন্ত যারা যারা ছিল তারা সুযোগ সবাই সুযোগ পেয়ে গেছে। তাই এবারের মেরিট লিস্ট অনুযায়ী আঠারোশো দশের পরে যাদের নাম আছে তাদের সুযোগটা কম। এখানে কথা হলো গত বছর দুই হাজার তেইশের কাট অফটা যদি আমরা দেখি, ইউআর ক্যাটাগরিতে গত বছরের কাট অফটা এটা র্যাঙ্ক অনুযায়ী তিনশো আট নম্বরে যে ছিল সে যে সুযোগ পেয়েছে, ওনার মাধ্যমিক টুয়েলভে অ্যাভারেজ করে মার্কস এসেছে seventy seven point eight seven. S C ক্যাটাগরিতে পাঁচশো বিরাশি লাস্ট যা র্যাঙ্ক ছিল ও সুযোগ পেয়েছে last seventy two point six eight, অর্থাৎ ইউআর ক্যাটাগরিতে সেভেন্টি সেভেন প্রায় সেভেন্টি এইটই ধরতে গেলে, এসসি ক্যাটাগরিতে seventy two point six eight অর্থাৎ সেভেন্টি থ্রি প্রায় ধরতে গেলে, এবং এসটি ক্যাটাগরিতে লাস্ট সুযোগ পেয়েছিল আঠারোশো দশ নম্বর র্যাঙ্কে, ওনার পেয়েছে বাহান্ন দশমিক ছয় তিন মাধ্যমিক ও টুয়েলভের অ্যাভারেজ করে। এবছর যদি আমরা কাট অফটা সেম থাকি, ধরে নিই গত বছর যেই র্যাঙ্কের সুযোগ পেয়েছে এবছর তো সেই র্যাঙ্কেই সুযোগ পাবে, তাহলে কত যেতে পারে সেটাও দেখে নেবো। সবচেয়ে প্রথমত অ্যালটমেন্ট এ মাসেই আসবে। অ্যালটমেন্ট আসার পরে তোমাকে অনলাইন তোমার যে রেজিস্ট্রেশন আইডি এবং মেইল আইডি পাসওয়ার্ড আছে, সেই পাসওয়ার্ড দিয়ে পোর্টালে ওপেন করলে, ওপেন করার পর তোমার অ্যালটমেন্টের নাম এসেছে, মানে যারা যারা অ্যালটমেন্টের নাম এসেছে তারাই কিন্তু অনলাইনে তিন হাজার টাকা ফিস জমা দেবে। মানে অনলাইনের যে সিস্টেমটা এমনভাবে বানিয়ে রাখবে, যারা অ্যালটমেন্টের নাম আসে তারাই শুধু তিন হাজার টাকা ফিস দিতে পারবে, অন্যরা কিন্তু দিতে পারবে না। তুমি গেলে একটা নির্দিষ্ট টাইম দিয়ে দেবে তিন থেকে চার দিন, ওই তিন থেকে চার দিনের ভিতরে তুমি অনলাইনে গেলে এসসিইআরটি অফিসিয়াল ওয়েবসাইটে যে যে ওয়েবসাইটে গিয়ে তুমি ফর্ম ফিল আপ করেছিলে সেই ওয়েবসাইটে গিয়ে লগ ইন করলে তোমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর তিন হাজার টাকা ফিস দিলে, অ্যাকনোলেজমেন্টটা ললে, ফিস দিয়েছো পেমেন্ট স্ট্যাটাসটা নিলে, অ্যাকনোলেজমেন্টটা নিলে, আর তুমি ভেরিফিকেশন করার সময় তোমাকে যে ফর্মটা দিয়েছে সই করে সেটা রাখলে, সাথে সাথে রেলিভেন্ট তোমার জেরক্স এবং অরিজিনালগুলি নিয়ে তুমি যেই যেখানে সুযোগ পেয়েছো, যেই কলেজে চান্স পেয়েছো সেই কলেজে চলে যাবে এবং সেখানে গিয়ে তোমরা এডমিশনটা সেরে নেবে। তার ঠিক পনেরো বিশ দিনই পরে তোমার ক্লাস শুরু হয়ে যাবে, বা সেদিনই বলে দেবে তোমার ক্লাস কবে শুরু হয়ে যাবে। ঠিক আছে, তুমি যদি বাই চান্স ফার্স্ট অ্যালটমেন্টের সুযোগ পাওয়ার ভর্তি না হও, তাহলে কিন্তু সেকেন্ড অ্যালটমেন্ট তোমার সিটটা সেকেন্ড অ্যালটমেন্টটা অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। তুমি যে কোনো কাজ বা যে কোনো ব্যস্ততাই থাকুক না কেন অ্যালটমেন্টের টাইম অনুযায়ী কিন্তু নিজে কিন্তু মানে এডমিশনটা নিয়ে নেবে, এখানে কিন্তু কোনো প্রকার দেরি করবে না। এরপর কথা হলো গত বছরের যে র্যাঙ্ক, এই র্যাঙ্কের অনুযায়ী যদি এবারও যদি মিলাতে যাই, এবার আমরা ধরে নিই সেম র্যাঙ্কেই যারা আছে সুযোগ পাবে। কম্পিটিশন একটু হার্ড, মানে হিউজ কম্পিটিশন, এখানে বলার মতো নেই, কারণ ডিএলএডের চাহিদা জানো এখন সবচেয়ে বেশি, কারণ D.El.Ed করলে টেট ওয়ান দেওয়া যায়, সাথে যদি গ্র্যাজুয়েশনটা সেরে নিতে পারি টেট টুও দেওয়া যায়, বিএড ক্যান্ডিডেটটা কিন্তু টেট ওয়ান দিতে পারে না, তাই কম্পিটিশনটা ডিএলএডে এত বেশি। আর মাধ্যমিক টুয়েলভে মানে প্রচুর সংখ্যক candidate ninety ninety eighty percent পেয়ে বসে আছে, তারা অনেকেই অ্যাপ্লাই করছে, তাই কম্পিটিশনটা দিন দিন একটু হিউজ হয়ে যাচ্ছে। Fifty percent sixty percent seventy percent পেয়েও ডিএলএডের সুযোগ পাওয়ার সম্ভাবনাটা অনেকটা কম। সেভেন্টি পার্সেন্ট পাওয়া কিন্তু চারটিখানি কথা নয়, সেভেন্টি পার্সেন্ট যে ক্যান্ডিডেটটা পেয়েছে ও কিন্তু talented candidate, sixty five percent যে ক্যান্ডিডেটটা পেয়েছে ও কিন্তু ট্যালেন্টেড ক্যান্ডিডেট, কিন্তু সেই পার্সেন্টেজ পেয়েও কিন্তু ডিএলএডের সুযোগ পাওয়া যাচ্ছে না। তবে তোমরা যারা D.El.Ed করতে চাও, তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকে বা প্রাইভেট যে কলেজগুলো আছে ত্রিপুরা সেখান থেকেও তোমরা করে নিতে পারবো। ওই তোমাদের একটু ফিস বেশি লাগবে আর স্কলারশিপের মাধ্যমে তোমরা পড়াশোনাটা করে নিতে পারো যদি তোমরা ইচ্ছা থাকে, যদি সোমবারটা সুযোগ না পাও, মানে এবছর সুযোগ পাবে না, সামনের বছর যদি অ্যাপ্লাই করতে চাও সামনের বছর কিন্তু আরও কম্পিটিশনটা হার্ড হয়ে যাবে। এবার এবছরে যদি আমরা সেম কাট অফে যদি থাকে, একটু দেখে নিই কত যেতে পারে এই বছর। এবছর যদি আমরা ধরে নিই সেম সেম সিস্টেমই হবে, তবে তবে দেখে নাও। ইউআর ক্যাটাগরিতে তিনশো আট নাম্বার র্যাঙ্কে গত বছর লাস্ট সুযোগ পেয়েছিল, এবছর যদি ধরে নিই তিনশো আট নাম্বার র্যাঙ্কে যে আছে সেই শেষ, এরপর আর কেউ সুযোগ পাবে না, তাহলে এইট্টি পার্সেন্ট এবছরের কাট অফ এইট্টি পার্সেন্ট হবে। গত বছরে এসসি কাট অফ পাঁচশো বিরাশি লাস্ট গিয়েছিল, পাঁচশো বিরাশি নাম্বার র্যাঙ্কে যে ছিল সেই লাস্ট সুযোগ পেয়েছিল। এবারও যদি ধরে নিই পাঁচশো বিরাশি নাম্বার র্যাঙ্কে যে আছে সেই লাস্ট সুযোগ পাবে, তাহলে কাট অফ যাবে সেভেন্টি সিক্স। পাঁচশো বিরাশি নাম্বার তো কেউ নাম নেই, পাঁচশো পঁচাশি নাম্বারে যে নাম আছে ওটাই আমি ধরলাম সেভেন্টি সিক্স। এসটি ক্যাটাগরিতে গত বছর আঠারোশো দশ নম্বরে যে ছিল সে লাস্ট সুযোগ পেয়েছিল, এবার যদি আমরা ধরি আঠারোশো দশ ক্যাটাগরি মানে লাস্ট সুযোগ পাবে, তাহলে সেই এসটির কাট অফটা হবে sixty three point two seven, কারণ এসটি তো আঠারোশো দশ নম্বরে নেই, আঠারোশো পনেরো নম্বরে একজন আছে, sixty three point two seven সেই নম্বর। মানে গত বছরের সাথে যদি এবছর হুবহু সেম থাকে সেম থাকে তাহলে সেমও সমানই বেশি, eighty percent U R, S C seventy six, S T sixty three. তারপরেও অনেকে এডমিশন নেবে না। গত বছর তো এবছর একটু সিট বেড়েছে, কারণ গত বছর অনেক ট্রেনিং টিচাররা অনেকগুলো সিট খেয়ে নিয়েছিল, এবছর কিছু পঞ্চাশ ষাটটা সিট আরও বৃদ্ধি পেয়েছে। তো এবছর যদি কাট অফটা আমরা মানে কম বেশি ধরি, এত থেকে এত ধরি, এত কম পেয়ে সুযোগ পাওয়ার সম্ভাবনা একদম জিরো পার্সেন্টই ধরতে গেলে। তোমরা অনেকেই কমেন্ট করো, খারাপও লাগে, তোমরা পার্সেন্টেজ অফ মার্কস খুবই ভালো, কিন্তু উত্তরটা কী দেবো সেটা বুঝে উঠতে পারি না। সিক্সটি পার্সেন্ট পেয়েছো এসসি ক্যাটাগরিতে, কমেন্ট করছো দাদা পাবে কিনা, সিক্সটি পার্সেন্ট পেয়ে এসসি ক্যাটাগরিতে পাওয়ার সম্ভাবনা খুবই কম। অনেকে সেভেন্টি পার্সেন্ট পেয়েছো ইউআর ক্যাটাগরিতে পাবে কিনা, উত্তরটা কী দেবো? সেভেন্টি পার্সেন্ট পেয়ে পেয়েছো, ট্যালেন্টেড, হেভি ট্যালেন্ট তোমার, সেভেন্টি পার্সেন্ট পেয়েছো, সেভেন্টি পার্সেন্ট পাওয়া চারটেখানি কথা নয়, ফার্স্ট ফার্স্ট ক্লাস পাওয়া, সেভেন্টি পার্সেন্ট মানে তো ফার্স্ট ক্লাস, সিক্সটি পার্সেন্ট পাই তো ফার্স্ট ডিভিশন নাকি, ফার্স্ট ডিভিশন পাই পাস করেছো, তারপরেও ডিএলএডের সুযোগ পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ কম্পিটিশনটা তো হিউজ। এখানে দেখো ইউআর ক্যাটাগরিতে সেভেন্টি সেভেন থেকে আশির ভিতরে যাদের অ্যাভারেজ মার্কস আছে, অর্থাৎ মেরিট লিস্ট অনুযায়ী যাদের মার্কস সেভেন্টি সেভেনের কম, তারা একদম জিরো পার্সেন্ট সম্ভাবনা পাওয়ার। একদম সত্যি কথা বলে দিচ্ছি, অনেকে খারাপ লাগতে পারে, অনেকের কষ্টও থাকতে পারে, ব্যথাও থাকতে পারে যে আমরা সুযোগটা পেলাম না, এত পার্সেন্ট পেয়ে সিক্সটি সিক্স পার্সেন্ট পেয়েও সুযোগ পেলাম না, কিছু করার নেই, কম্পিটিশন এইরকমই। তাহলে ইউআর ক্যাটাগরিতে সেভেন্টি সেভেন থেকে এইট্টি পার্সেন্ট যাদের আছে, এর নিচে নামার কথা নয়। এটা লিস্টটা, মেরিট লিস্টটা তো আমরাও বানাইনি, আর ক্যাটাগরিটাও আমরা রেডি করিনি, আর পার্সেন্টেজ অফ মার্কসটাও আমরা পাইনি, তোমরাই মাধ্যমিক টুয়েলভ মার্কস পেয়েছো। মানে আমরা শুধু জানতে পারি যে সিট এতটা আছে, এতজনের সুযোগ পাবে, এত বেশি তো সুযোগ পাবে না, সুযোগ পাওয়ার সম্ভাবনা ক্ষীণ, সিট তো আর বাড়ানো হবে না, মেরিট লিস্টটাও চলে এসেছে দুই হাজার প্লাস, সবাই তো সুযোগ পাবে না। এসসি ক্যাটাগরি যদি আমরা দেখি সেভেন্টি টুর কম যাদের আছে, seventy two to seventy six cut off যাবে, সেভেন্টি টুর কম যাদের আছে তাদের পাওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম, মানে না বললেও চলে। এরপর যদি সুযোগ পাও, চান্স পাওয়া যায়, তাহলে তো আমাদের থেকে খুশি আর কেউ হবে না। কারণ ত্রিপুরায় থেকে ত্রিপুরা সরকারি D.El.Ed কলেজে ভর্তি হয়ে D.El.Ed পাস করে বেরোটা অনেকটা গর্বের বিষয়, সুযোগ পাওয়াটা গর্বের বিষয়, এটাতে পাস করে বেরোটা অনেকটা গর্বের বিষয়। আর D.El.Ed প্রফেশনাল কোর্সটা খুবই ইন্টারেস্টিং, খুবই ভালো একটা কোর্স। তারপর এসটি ক্যাটাগরিতে ফিফটি নাইনের কম যাদের আছে তাদের পাওয়ার সম্ভাবনা খুবই কম, ফিফটি নাইন টু সিক্সটিতে যাদের পাওয়ার সম্ভাবনা খুবই কম। অর্থাৎ ইউআর ক্যাটাগরিতে তিনশো আট নাম্বার র্যাঙ্ক গত বছর সুযোগ পেয়েছে, এবছর তোমরা কত বাড়াবে? চল্লিশ বাড়াবে? চল্লিশ বাড়িয়ে নাও, সাড়ে তিনশো, সাড়ে তিনশোর পরে যাদের র্যাঙ্ক আছে তারা সুযোগ কি পাবে? এত সম্ভাবনা কি আছে? পাঁচশো বিরাশিতে লাস্ট এসসির সুযোগ পেয়েছে, একশো বাড়িয়ে নাও, সাড়ে ছয়শো করে নাও, সত্তর বাড়িয়ে সাড়ে ছয়শো করে নাও, সাড়ে ছয়শোর পরে যারা র্যাঙ্ক আছে তারা কি পাবে এবছর? কোথায় থেকে পাবে? সম্ভাবনা কি আছে? এসটি আঠারোশো দশ, একশো বাড়িয়ে উনিশশো দশ করে নাও, উনিশশো দশের পরে যারা যারা আছে এবছর কি সুযোগ পাবে? পাওয়ার সম্ভাবনা খুবই কম। এবং আমি যে পার্সেন্টেজটা বলছি এই পার্সেন্টেজের সুযোগ পাবে আর টু ফোর্থ রাউন্ড পর্যন্ত। ফার্স্ট রাউন্ডে তো এইট্টি পার্সেন্টও যাবে না, ফার্স্ট রাউন্ডে এইট্টি পার্সেন্ট যারা আছে তারাও সুযোগ পাবে না। ইউআর ক্যাটাগরিতে seven eighty five eighty four percent যারা আছে তারাই সুযোগ পাবে ফার্স্ট রাউন্ডে। আমি বলছি একদম লাস্ট ফোর্থ রাউন্ড পর্যন্ত যদি যাই তাহলে এরকম কাট অফ হবে। ফোর্থ রাউন্ড না গেলে আর কাট অফ আরও হাই হতে পারে। এটা ফ্যাক্ট এবং সত্যি কথা যেটা আমরা আজকে শেয়ার করছি। তোমরা তোমাদের ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। তোমরা তোমরা যারা D.El.Ed সুযোগ পাচ্ছ না, আমরা আশা করছি তোমরা কলেজে এডমিশন নিয়ে নিয়েছো, কলেজে থেকে তোমরা তোমাদের ব্যাচেলার ডিগ্রিটা সেরে নাও, ব্যাচেলার ডিগ্রিটা সেরে তোমরা বিএডটা করে নিতে পারো, কিংবা যদি অন্য কোনো প্রফেশনাল কোর্স জিএনএম এনে ভর্তি হতে পারো সেটা ভর্তি হতে পারো, বা ইঞ্জিনিয়ারিং লাইনে গেলে ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে পারো, কিংবা যদি তোমরা যদি D.El.Ed ভর্তি সুযোগে যদি কলেজ এডমিশনটা যদি তোমরা পিছিয়ে যাবো, কলেজ এডমিশনটা যদি না নিয়ে থাকো, তাহলে ইগনুতে কিন্তু এখন এডমিশন চলছে, অগস্ট মাসের ষোলো তারিখ লাস্ট ডেট, অগস্ট মাস পর্যন্ত এডমিশন নিতে পারবে। ইভেন তোমরা যারা এবছর D.El.Ed ভর্তি হবে, D.El.Ed ভর্তি হওয়ার সাথে সাথে তোমাদের অনেকের ইচ্ছা আছে গ্র্যাজুয়েশনটাও করে নেওয়ার, কারণ D.El.Ed পাশাপাশি যদি গ্র্যাজুয়েশনটা করি তাহলে তো আমি টেট টু দিতে পারবো। তাহলে তোমরা এই ডিস্টেন্সে ইগনু থেকে গ্র্যাজুয়েশনটা করে নাও। কোনোভাবেই কিন্তু ভুলেও কিন্তু রেগুলারে কলেজ থেকে বিএ বিএসসি বিকম এবং রেগুলার কলেজ থেকে D.El.Ed করবে না, একটা রেগুলার একটা ডিস্টেন্স সবসময় মেনটেন করবে। তোমরা যদি D.El.Ed করতে চাও রেগুলার কলেজ থেকে করো, D.El.Ed তো ডিস্টেন্স হয় না, আর ডিস্টেন্সে তোমরা বিএ বিএসসি বিকম তোমরা যেটা পারো এটা করে নিতে পারো। অনার্স ক্যাটাগরিতেও আছে, ইগনু থেকে করে নিতে পারো। ইগনু মেন সেন্টার যেটা হলো তোমাদের এমবিবি কলেজের ইগনু সেন্টার আছে, ত্রিপুরা ইউনিভার্সিটি ইগনু সেন্টার আছে, ওমেন্স কলেজে, হলিক্রস কলেজে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজে, উদয়পুর কলেজে, ধর্মনগর কলেজে, ফটিকরায় কলেজে, সাবু ত্রিপুরার প্রত্যেকটা ম্যাক্সিমাম কলেজগুলোতেই কিন্তু ইগনোর স্টাডি সেন্টার আছে। তোমরা বাড়ির কাছের কলেজেও স্যাটারডে সানডে ক্লাস করে ইগনু থেকে কিন্তু গ্র্যাজুয়েশনটা করে নিতে পারবে। খুবই দারুণ একটা সুযোগ ইগনু থেকে গ্র্যাজুয়েশনটা করার। এবং একটা জিনিস মনে রাখবে, ইংলিশ ইগনুতে কিন্তু ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়ামে কিন্তু কোনো কোশ্চেন বা প্রশ্ন কিন্তু হয় না, ইয়ারলি একবার এক্সাম হয়, কলেজের মধ্যে সেমিস্টার ওয়াইজ এক্সাম হয় না। এরপর যদি তোমাদের কুইরি বা ডাউট থাকে অবশ্যই জানাবে। তোমাদের ফিউচার তোদের শুভকামনা রইল, তোমরা ভালোভাবে চলো। তোমরা এখন ভবিষ্যৎ আমাদের ত্রিপুরার, আমাদের দেশের ভবিষ্যৎ, তোমরা ভবিষ্যৎ তোমরা যদি সিকিউর করো, তোমরা যদি ভালোভাবে চলো, তোমরা যদি মানে পজিটিভ ওয়েতে থাকো, অবশ্যই তোমরা জীবনে অনেক উন্নতি হবে। কারণ মা বাবার অনেক স্বপ্ন থাকে আমাদের প্রতি, সেই স্বপ্নটা পূরণ করা কর্তব্য বা দায়িত্ব আমাদেরই বর্তায়। আমরা যদি সঠিক পথে চলি, সঠিক দিশায় চলি এবং পড়াশোনা ঠিকঠাক করি, অবশ্যই আমরা জীবনের প্রথম সারিতে এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.